প্রথমবারের মতো ক্রিকেট বৈশ্বিক আসর বসছে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে। প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে স্বাগতিক মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা। এ গ্রুপের এই ম্যাচ দিয়ে শুরু হচ্ছে পঞ্চান্ন ম্যাচ আর আঠাশ দিনের এই ক্রিকেটের যোগ্য। ফ্লোরিডার ডালাস প্রেইরি ভিউ স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে প্রথমে ম্যাচটি। উদ্বোধনী ম্যাচে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাক প্যাটেল। বাংলাদেশ সময় রোববার ভোর সাড়ে ছয়টায় শুরু হয়েছে এই ম্যাচ। তবে বিশ্বকাপে প্রথম এই ম্যাচের আগে আয়োজন ছিল সাদামাটা। কোনো প্রকার উদ্বোধনী অনুষ্ঠান ছাড়াই মাঠে গড়াচ্ছে বিশ্বকাপের প্রথম ম্যাচটি। এ বিষয়ে বিস্তারিত জানাতে উষারবাণী স্পোর্টস থেকে আমি ইফফাত আরা মিথিলা রয়েছে আপনাদের সাথে। একাধিক গণমাধ্যম বরাতে জানা গেছে, যুক্তরাষ্ট্রের মাটিতে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হলেও সেখানে বড় আকারের কোনো উদ্বোধনী অনুষ্ঠান রাখেনি আইসিসি। মাঠে খেলা গড়ানো দশ মিনিট আগে ক্ষুদ্র পরিসরে একটি আয়োজনের কথা রয়েছে। তবে বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচের আগে গায়ানার মাঠে হবে মূল উদ্বোধনী অনুষ্ঠান। তবে সে অনুষ্ঠানেও কারা থাকছেন সে সম্পর্কেও বিস্তারিত জানা যায়নি। অবশ্য ক্যারিবিয়ান অঞ্চলের বেশ কিছু ডিজে এবং গায়কদের দেখা যেতে পারে সেখানে। এখন পর্যন্ত David Rudder, Ravi B, Irfan Alves, D J আনা এবং আল্টার নাম শোনা গিয়েছে। এর বাইরে ঠিক কেমন অনুষ্ঠান হতে পারে সে সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি। গ্র্যান্ড পেউরি স্টেডিয়ামে ক্ষুদ্র অনুষ্ঠান চললেও তাতে খুব বেশি উৎসবের আবহাওয়া তেমন দেখা যায়নি। তেমনি সম্প্রচারকারী চ্যানেলেও সেখানকার কোনো কার্যক্রমও দেখানো হয়নি। গড়পত্তা আতশবাজির উৎসব দিয়েই ডালাসের মাঠে করাচ্ছে বিশ্বকাপের প্রথম ম্যাচ। তবে সাম্প্রতিক ঝড়ের ধাক্কা সামলে ডালাসের স্টেডিয়ামে বিশ্বকাপের ম্যাচ আয়োজন করতে পারছে, এটা ক্রিকেট প্রেমীদের কাছে বেশ বড় স্বস্তির। সর্বোচ্চ বিশ দেশকে নিয়ে মাঠে গড়াচ্ছে এবারের বিশ্বকাপ। আটলান্টিকের পারে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে অনুষ্ঠিত হচ্ছে বৈশ্বিক এই আসর। বিশ দল চার গ্রুপে ভাগ হয়ে অংশ নিচ্ছে বিশ্বকাপের মূল পর্বে। বাইশ গজের এই খেলা সম্পর্কে যুক্তরাষ্ট্রের মানুষদের নেই খুব একটা ধারণা। স্টেডিয়ামগুলোর অবস্থাও বেহাল, নেই কোনো আধুনিক সুযোগ সুবিধা। অনুশীলনটা ঠিকঠাক চালিয়ে যেতেও পারছেন না ক্রিকেটাররা, আছে নিরাপত্তার ঝুঁকিও। মূলত ক্রিকেটকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে এবং এর আন্তর্জাতিক বাজার দখলে নিতে নানা চ্যালেঞ্জের মাঝেও যুক্তরাষ্ট্রকে বেছে নিয়েছে আইসিসি। যুক্তরাষ্ট্রের মতে স্পোর্টসের বড় বাজারে এর খুব একটা পরিচিত নেই। ক্রিকেটের আয়তন আরও বাড়ানোর লক্ষ্যে যুক্তরাষ্ট্রের নিজেদের লক্ষ্য বানিয়েছে আইসিসি। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন খেলার আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।